সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আঁকাআঁকি কোনো বিষয় নেই আজকে ভিডিওটাতে। আজকের ভিডিওতে আমি একটা পাখির বাসা দেখাবো। কিছুদিন আমি একটা জায়গায় আসলে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়া এটা হচ্ছে নরসিংদীর ওই জায়গায়, গোপালদি জায়গাটার নাম, একটা আশ্রম মন্দির। ঠিক সেখানে প্রচুর পরিমাণের গাছ আছে এবং একেবারেই প্রাকৃতিক পরিবেশের, মানে একেবারে নেচার একটা পরিবেশ। ঘুরতে যাওয়ার সময় মানে যখন আশ্রমে আমি যাই, ঠিক ওই সময় যখন আমি আশ্রমের ভিতরে ঘুরতেছিলাম তখন ওখানে কিছু তাল গাছ ছিল। তাল গাছটা বেশি মানে অনেক তাল গাছটা অনেক লম্বা থাকে সাধারণত। ওই তাল যেখানে ওই আশ্রমে যে তাল গাছগুলো ছিল সেগুলো অতটা লম্বা ছিল না। তো হঠাৎ যখন হাঁটতে হাঁটতে তাল গাছটার সামনে গেলাম, ঠিক সেই সময় উপর থেকে একটা পাখির বাসা এসে আমার সামনে এসে পড়লো। ঠিক আছে, তখন আমার সাথে যে এক আমার ভাগ্নে একটা, ও আশ্রমেই থাকে, তো ওকে জিজ্ঞেস করলাম, বললো যে এটা তো পাখির বাসা। উপরে তাকিয়ে দেখি ওই তাল গাছটা প্রচুর পরিমাণে বাবুই পাখির বাসা, যা আমরা বিভিন্ন সময় ছবি আঁকি, ছবিতে বাবুই পাখির বাসা দেই। একটা সময় আমরা কবিতা পড়েছি ওই দেখা যায় তাল গাছ। এই নানা বিষয় যখন আমরা ছবিতে আঁকি বা দেখি বাবুই পাখির বাসা, তবে ওই তাল গাছটা বেশি লম্বা না হওয়ার কারণে বাবুই পাখিরা যে কত সুন্দর বাসা করতে পারে সেটা আসলে অবাক করার মতন। এবং তাদের বাসাগুলো পুরোপুরি মানে তারা কিছুটা চড়ুই পাখির মতন ছোট এবং তাদের বাসাগুলো এত সুন্দর। তবে মূল বিষয়টা যখন উপর থেকে বাবুই বাসা বাসাটা পড়ে গেল তখন আমি বুঝতে পারলাম এটা আসলে কত সুন্দর। এবং তারা আর বাবুই পাখির যে বাসাগুলো তাল গাছে করে সেটা হচ্ছে ওদের পাতার উপর এটা করে। আমি ও সেটাই আজকে দেখাবো। এটা আমি ওখান থেকে আমি পরে নিয়ে আসছিলাম এটা। হ্যাঁ দেখুন কত সুন্দর একটা পাখি, মানে এটা নিখুঁত, এত সুন্দর, যেটা হয়তো আমি আপনাদের এই ভিডিওতে হয়তো অতটা বুঝতে পারবেন না। ঠিক এইখানে মানে এইখানে পাতার এইখান থেকে হয়তো বাতাসে বা কোনো কারণে হয়তো খুলে পড়ে গেছে, হয়তো পাতাটা হয়তো মরে গেছে পাতাটা, সেক্ষেত্রে এই সময় হয়তো পড়ে গেছে। এবং অনেক সময় যেটা জানতে পারলাম যে প্রচণ্ড বাতাস বা ঝড়ের সময় প্রচুর পাখির বাতা বাসা পড়ে যায় এবং বাসাটা যদি পুরাতন হয় সেটাও পড়ে যায়। তবে এই বাসাটা একেবারেই নতুন এবং এখানে দেখুন বাবুই পাখির বাসা।
এইখানে যে বুননের যে বিষয়টা সেটা একবার অদ্ভুত। এটা যদি মানে আমি কি বলবো, এটা আসলে আমি বোঝাতে পারতেছি না, সেজন্য আসলে আমি এই ভিডিওটা করলাম যে দেখুন কি অদ্ভুত, কত সুন্দর করে তারা এটা বুনন করেছে। আমরা যেমন বিভিন্ন সেলাই বা কাপড় বুনন বিভিন্ন রকম, একটি পাখি তার নিপুণ কারুকার্য এখানে, ঠিক আছে, শুধু মানুষই পারে না, আমাদের বিভিন্ন জীবজন্তু সেই কাজগুলো করছে। হুম এবং পাখির বাসাটা বেশ বড়, এবং এখানে মনে হয়, আমার মনে হচ্ছে যেটা হচ্ছে যে তারা কাজটা করেছিল হয়তো কোনো কারণে এটা পড়ে গিয়েছে এবং ভিতরে কোনো পাখি ছিল না। এবং এখানে যে ছিদ্রটা পাখির এরকম ঝুল লম্বা থাকে, তো এই ছিদ্রটা দুইটাও থাকে। আমি যখন তাল গাছে যে জিনিসটা দেখলাম দুইটা ছিদ্র থাকে, ম্যাক্সিমামই দুইটা ছিদ্র, হয়তো এটা দুইটা ছিদ্র হতো বা হয়তো করতে পারে নাই, বলতে কি হয়তো বা পড়ে গিয়েছে, তবে একেবারেই নতুন। এবং পরবর্তীতে এই আমি বলছিলাম যে ঠিক ওই সময় কিছুক্ষণ থাকার পর, ওই জায়গায় আশ্রমটা থাকার পর আরও দুইটা পাখির বাসা পড়লো, তবে সেই দুইটা পাখির বাসাটা নষ্ট হয়ে গেছে। ওই দুইটা দেখলাম যে নষ্ট হয়ে গেছে, ওটা অটোমেটিক পড়ে গেছে। তবে এই এইটা যে এইটা একেবারেই নতুন এবং ভিতরে মনে হবে ভিতরে উপরে হয়তো আমি নিয়ে আসার জন্য একটু ব্যাগের তে নিয়ে আসার জন্য একটু এলোমেলো হয়ে গেছে তার কাজটা, মানে আমার হাত দিতেও খুব কষ্ট লাগে যে আসলে এত সুন্দর করে কাজটা করেছে, এটা অদ্ভুত। এবং ভিতরে যে একটা বাসস্থান এবং ভিতরে মনে হয় আরও নিখুঁত কাজ, এবং এখানে তাদের যে বাতাস ঢোকার বা ব্যবস্থা এবং পাখির বাতাস এবং প্রচুর পাখি, এবং হয়তো একটা ইয়ের মধ্যে একটা দুইটা পাখি থাকে। আমি এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি যে এটার জন্য আজকে আমার কি বলবো মনে হলো একটু দেখাই। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন শপ থেকে পাখির বাসা কিনে বাসা সাজাই, তবে রিয়েল বাসাটা আমারও দেখার সৌভাগ্য হয়নি। মানে বাবুই পাখির যে বাসাটা আমরা যেটা আসলে ছোটবেলায় বিভিন্ন কবিতা থেকে পড়েছি, ঠিক আছে, ওইটা দেখার সুযোগ হয়নি। সেটা যখন আমি পেলাম, আমি আসলে এটা ওই সময় নিয়ে আস চলে আসি। তা আজকে ভিডিওটা করছি, হয়তো আপনারা আমি ভিডিও ভিতরে একটু হয়তো আপনাদের একটু আলো দিয়ে দেখাইতে পারি, দেখি একটু কি অবস্থা। হুম হুম দেখুন ভিতরের কাজটা অদ্ভুত অদ্ভুত, দেখেন মানে এটা হয়তো নিজে হাতে না নিলে এটার যে অনুভূতিটা সেটা হয়তো বোঝানো সম্ভব নয় আসলে। চমৎকার। যাই হোক, আমার মনে হয় এটা যারা ছোট শিশুরা আছেন, যারা হয়তো আমার মনে হয় অনেকে হয়তো দেখেনি, শুধু শিশুরা না কেন অনেকেই দেখেননি। আমিও অনেক মানে বাবুই পাখি বাসা হাতে নিয়েছি এরকম আমার লাইফেও প্রথম। যাই হোক, তাদের জন্য এই ভিডিওটা। আশা করি সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।